স্বাগতম আপনাদের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা ল্যাপটপের পুরনো স্ক্রিন থেকে এরকম একটি মনিটর বানাবো। এই স্ক্রিনটির মূলত ব্যাকলিট প্রবলেম ছিল, যেখানে আলো আসতো না, শুধুমাত্র লেখা আসতো, যার কারণে আমাকে স্ক্রিনটি ওই সময় পরিবর্তন করতে হয়েছিল। আর এটা পড়েছিল বেশ অনেক বছর। ওই সময় এটাকে ঠিক করার কোনো সুযোগ ছিল না। তবে এখন আপনি চাইলেই মাল্টিপ্লান সেন্টার অথবা নিকটবর্তী যে কোনো এলসিডি রিপেয়ার দোকানে গিয়েই আপনি এটাকে ঠিক করতে পারবেন। এই স্ক্রিনগুলোকে চাইলে এলইডি ড্রাইভার সার্কিট দিয়ে মনিটর হিসেবে ব্যবহার করা যায়, অথবা টিভি সার্কিট দিয়ে টিভি হিসেবে ব্যবহার করা যায়। আমার এই স্ক্রিনটিকে আজকে মনিটর বানানোর জন্য আমি ব্যবহার করেছি একটি ইউনিভার্সাল এলইডি ড্রাইভার সার্কিট। এই সার্কিটটি আপনারা যে কোনো অনলাইন শপ অথবা হচ্ছে স্টেডিয়াম মার্কেটে যে কোনো দোকান থেকে এটি সংগ্রহ করতে পারবেন। M T five six one অথবা M T double two eight zero অথবা M T six two eight zero নামে এই ডিভাইসটি পাওয়া যায় মার্কেটে, অথবা আপনি অনলাইন যে কোনো শপে এই নামগুলো লিখে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন আপনার এই ডিভাইসটি। এই ডিভাইসটি কানেকশন করতে গেলে ছোট্ট একটি প্রবলেম ফেস করতে হবে, যেটা আমি দেখাচ্ছি পরে। ছোট্ট এই ড্রাইভার সার্কিটটিতে কি কি রয়েছে এবার আমরা সেটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে বারো ভোল্টের একটি কানেক্টর, এরপর রয়েছে একটি ভিজিএ কানেক্টর, আর রয়েছে একটি এলভিডিএস ফর্টি পিন কানেক্টর। এই কানেক্টরগুলো আপনাকে কিনতে হবে আপনার প্রয়োজন অনুযায়ী বা আপনার মনিটরের ধরন অনুযায়ী, কারণ এটা থার্টি পিন রয়েছে, ফোরটি পিন রয়েছে অথবা টোয়েন্টি পিন রয়েছে মার্কেটে। এবার আমরা ডিভাইসটি দিয়ে মনিটরকে কানেক্ট করে চেক করে দেখি আসলে কাজ করছে কিনা। স্ক্রিনটির পেছনের অংশ নরম এবং সংবেদনশীল হওয়ার কারণে অত্যন্ত সতর্কতার সঙ্গে এই পিনটি আমরা কানেক্ট করব। সার্কিটটিতে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করেছি আমরা বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার এই পাওয়ার অ্যাডাপ্টারটি। এটা আমরা কিনেছি নবাবপুর মার্কেট থেকে তিনশো পঞ্চাশ টাকায়। আমরা সার্কিটটিতে সোর্স হিসেবে ব্যবহার করেছি আমার কম্পিউটার থেকে আসা ভিজিএ কেবলটি। এটা আমরা কানেক্ট করব ভিজিএ অ্যাডাপ্টারের সঙ্গে। এরপর আমরা পাওয়ার দিয়ে দেখি স্ক্রিনটি আমাদের চলে এসছে। একটু ব্যবহার করে দেখি আমাদের স্ক্রিনটি কেমন চলছে। বিভিন্ন স্ক্রিন ওপেন করে দেখি এখন কেমন কাজ করে। আমার স্ক্রিনটি যেমন কানেক্ট করার পর সরাসরি চলে এসেছে, এরকমভাবে আপনার স্ক্রিনটি নাও আসতে পারে। যেটা আমি শুরুতেই বলেছিলাম যে এখানে কানেকশনের কিছু টুইস্ট রয়েছে, যেটা আমরা এখন আপনাদের দেখাবো।
বোর্ডে প্রতিটা কানেকশন দিতে হবে খুবই যত্ন সহকারে। এলভিডিএস কানেক্টরের যে পাশে কেবলগুলো আছে সেটা থাকবে হচ্ছে বা পাশে, মানে যে পাশে কানেক্টরগুলো আছে এ পাশে। সব কানেকশন ঠিক থাকার পরেও স্ক্রিন আসে না, সেটা হোয়াইট বা ব্ল্যাক হয়ে থাকে। রিজনটা হচ্ছে এটাতে মূলত স্ক্রিন রেজুলেশনটা ঠিক করে নিতে হয়। এখানে দেখুন কিছু কানেক্টর পিন রয়েছে, রেজুলেশনটা সেট করতে হয়। প্রতিটা স্ক্রিন বা প্যানেলের একটি নিজস্ব রেজুলেশন রয়েছে, সেই রেজুলেশন অনুযায়ী এইখানে জাম্পার ওয়্যার বা জাম্পার কানেক্টর যেটা দেওয়া থাকে সেটা দিয়ে কানেক্ট করে আপনাকে সঠিক রেজুলেশনটি সিলেক্ট করতে হবে। আপনার প্যানেলের রেজুলেশনটি খুব সহজেই খুঁজে পেতে পারেন। ল্যাপটপ স্ক্রিনের পেছনে থাকা নাম্বারটি, সিরিয়াল নাম্বারটি দিয়ে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে আপনি প্যানেলের রেজুলেশনটি পেয়ে যাবেন। আপনার এই সার্কিট বোর্ডটির পিছনে একটি ডায়াগ্রাম দেওয়া আছে, যেখানে রেজুলেশন অনুযায়ী কোন কোন পিন কানেক্ট করতে হবে বা কোন পিনটি আপনাকে কানেক্ট করতে হবে সেখানে ডায়াগ্রামটি দেওয়া আছে। যেমন আমার তেরোশো ছেষট্টি বাই সাতশো আটষট্টি রেজুলেশনের স্ক্রিনের জন্য আমাকে সি পিনটি কানেক্ট করতে বলা হয়েছে। আমি সেই অনুযায়ী আমার জাম্পার পিনটি দিয়ে এখানে কানেক্ট করে নিয়েছি। এভাবে আপনিও আপনার প্যানেলটির জন্য রেজুলেশন সার্চ করে নিয়ে আপনি সে অনুযায়ী সেট করে নিলেই খুব সহজে কাজ করবে। এই বোর্ডটির দাম নিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা এলভিডিএস কেবলটি ছাড়া, আর কেবলটির দাম নিয়েছে দুইশো টাকা। মনিটর তো কাজ করছে, এবার আমরা মনিটরটির জন্য হচ্ছে একটি ফ্রেম বানাবো, যেটাকে আমরা রূপ দিব হচ্ছে একটা অ্যাকচুয়াল মনিটরের মতো। আর এটার জন্য আমরা ব্যবহার করেছি ফাইভ মিলিমিটারের পিভিসি বোর্ড, যেটা আপনি যে কোনো দোকান থেকে কিনতে পারবেন, বোর্ডের দোকান থেকে। আর মনিটরটিকে দাঁড় করানোর জন্য আমি ব্যবহার করেছি আমার হাতে থাকা এই পুরনো মনিটরের স্ট্যান্ডটি। মনিটরটি দেয়ালে লাগানো, তাই স্ট্যান্ডটি পড়ে আছে। আমি এই স্ট্যান্ডটিকে ব্যবহার করছি এই মনিটরটিকে স্ট্যান্ড হিসাবে। এখানে আমরা নিজের প্রয়োজন মতো আমি এটাকে ডিজাইন করে নিয়েছি বা পিভিসি বোর্ড কানেক্ট আঠা দিয়ে এটাকে জোড়া লাগিয়ে নিয়েছি। আপনি আপনার কাছে থাকা মনিটরের পুরনো স্ট্যান্ড বা যে কোনোভাবে এটাকে তৈরি করতে পারেন আপনার মতো করে। মনিটরের ফ্রেম বানানোর জন্য এবার আমরা পিভিসি বোর্ডটিকে কেটে নেব প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সাইজে, যেটা আমরা আগে থেকেই ক্যালকুলেট করে নিয়েছিলাম। আমরা কিছু অংশ চিকন করে কেটে নিয়েছি, যেগুলো হচ্ছে আমরা মনিটরের ফ্রেমের বর্ডার হিসাবে ব্যবহার করব। আর নিচের অংশে একটা ছিদ্র রেখেছি, যেটা আমার কাজ করবে এলভিডিএস কানেক্টরটি কানেক্ট করার জন্য ফাঁকা রেখেছি। এরপর আমরা গ্লু দিয়ে বর্ডারগুলোকে জোড়া লাগিয়ে একটি ফ্রেমের রূপ দেব।
আমরা জোড়া লাগাতে ব্যবহার করেছি সুপার গ্লু এবং এইখানে পিভিসি বোর্ডগুলো কানেক্ট করার সময় আমরা হচ্ছে একটু শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়েছি যেন হচ্ছে আঠাটা খুব সুন্দর মতো লেগে থাকে। আমাদের ফ্রেমটি বানানো মোটামুটি হয়ে গেছে। এবার আমরা মনিটরটি দিয়ে চেক করব যে ঠিক আছে কিনা। আমরা বাকি অংশ আঠা দিয়ে জোড়া লাগালেও উপরের অংশটাতে ব্যবহার করেছি স্ক্রু, যেন পরবর্তীতে যে কোনো প্রয়োজনে এটা আমরা খুলতে পারি। আর আমাদের সার্কিট বোর্ডটি আমরা পিছনে মাউন্ট করে নেব। এখানে পিছনে এটার উপরে একটি পিভিসি শিট দিয়ে তার উপরে সার্কিটটি বসিয়ে আমরা স্ক্রু করে আটকে নেব। সার্কিটটি আটকানো হয়ে গেলে আমরা এর চারপাশে একটি ছোট্ট ফ্রেম করে দেব, যেন হচ্ছে সার্কিটটি আমার এর ভেতরে থাকে। মোটামুটি কাজ আমাদের প্রায় শেষ। এরপর আমরা হচ্ছে এখানে স্ক্রু দিয়ে এই পিছনের অংশটুকুকে আটকে নেব, তাহলেই আমাদের মনিটরটা রেডি।
তৈরি হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত মনিটরটি, যেটা আমরা হচ্ছে ল্যাপটপের পুরনো স্ক্রিন থেকে একটি পূর্ণাঙ্গ মনিটর বানালাম। কমেন্ট করে জানিয়ে দিন আপনার কেমন লাগলো আমার এই মনিটরটি, বা কোনো ভুল ত্রুটি বা কি হলে ভালো হতো সেগুলো আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট সেকশানে। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য। আরও নতুন নতুন প্রজেক্ট নিয়ে আমি কাজ করব, সেই ভিডিওগুলো আসবে পর্যায়ক্রমে।